Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি মক টেস্ট নাম্বার 77। তো যারা রিসেন্টলি গ্র্যাজুয়েশন এক্সাম এবং যে কোনো গভর্নমেন্ট জবের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এই যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন নাও, এই মক টেস্টগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে এই মক টেস্টগুলো। আজকে 77 নম্বর মক টেস্ট হচ্ছে, আগেরগুলো যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে, সেগুলো একটু দেখে নেবে। ফার্স্ট প্রশ্ন, দিল্লিতে অবস্থিত জামা মসজিদ নির্মাণ করেছিলেন কে? এটা 5 থেকে 6টা এক্সামে এসেছে, তো কমেন্ট করো। West Bengal PSC, West Bengal police, railway সব এক্সামে এসেছে, তো এটা এবং এসএসসির এক্সামেও এসেছে। তো এটা অ্যান্সার হচ্ছে শাহজাহান। মোগল যুগে ফৌজদার তার বিচার ক্ষমতা প্রয়োগ করতেন কোথায়? তো 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে প্রদেশে। 3 নম্বর প্রশ্নে চলে আসি, ভারতে পঞ্চায়েতি রাজ শুরু হয়েছিল কত সালে? খুব ইম্পর্টেন্ট, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কত সালে শুরু হয়েছিল? 3 নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, তোমাদের আগেও পড়িয়েছি। তো এটা অ্যান্সার হচ্ছে 1959 সালে, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। 4 নম্বর প্রশ্নে চলে আসি, কোন বছর থেকে ভারতীয় অর্থনীতিতে বিশ্বায়ন নীতি অনুষ্ঠিত হয়েছে? কোন বছর থেকে? তো 1991 সাল থেকে ভারতীয় অর্থনীতিতে বিশ্বায়ন নীতি অনুষ্ঠিত হয়েছে। কে জাবদি ব্যবস্থা প্রবর্তন করেন? তো এটা তোমরা সবাই পারবে, আকবর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কিতাব উল রাহলব বা কিতাব উল রাহিলা কে রচনা করেছেন? 6 নম্বর প্রশ্নটা, কিতাবুল রহলব বা কিতাবুল রাহিলা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম লেখা আছে, তো এটি কে রচনা করেছেন? তো এটি রচনা করেছেন ইবন বতুতা। চলে আসি 7 নম্বর প্রশ্নে, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন? কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন? তো এটা হচ্ছে ইলতুৎমিশের সময়, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে, আমি দেখছিলাম, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামগুলোতে। তো তোমরা যেমন প্রিপারেশন নিচ্ছ তেমনভাবে প্রিপারেশন নেবে। NAFED যার সঙ্গে সংযুক্ত, এটি কোনটির সাথে সংযুক্ত বা সম্পর্কিত সেটা তোমাদের কমেন্ট করতে হবে। তো এটা মনে রাখবে, এটি হচ্ছে একটি এগ্রিকালচার মার্কেটিংয়ের সাথে সম্পর্কিত। এর ফুল ফর্মটা জানলেই তোমরা এর অ্যান্সারটা পেয়ে যাবে। নেক্সট, 1969-এ ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স পলিসি অনুসন্ধান কমিটি যে রিপোর্ট জমা দেয় তা আমাদের কাছে পরিচিত কোন কোন কী নামে? এটা তোমাদের WBCS মেন্সের প্রশ্ন, তো কে অ্যান্সার করতে পারো দেখি। তো এটা অ্যান্সার হচ্ছে Subimal Dutta committee, option B হচ্ছে এটার অ্যান্সার। নাবার্ড এর প্রাথমিক ভূমিকা হলো কোনটি? এটাও WBCS মেন্সের প্রশ্ন, কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অল অফ this, ঠিক আছে? যে শেয়ার মূলধন দানে সরকারের সহায়তা করে, অর্থনৈতিক দানে ভূমিকা হিসেবে কাজ করে, রাজ্য সমবায় ব্যাংকে সমকালীন খনন প্রদান করে। অল অফ this হচ্ছে এটার অ্যান্সার। স্বাধীন বাংলার রাজ্যের প্রতিষ্ঠা করেন কে? স্বাধীন বাংলা রাজ্য প্রতিষ্ঠা করেন কে? খুব ইম্পর্টেন্ট।
এটা অ্যান্সার হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। নেক্সট, 21তম সংবিধান সংশোধন বলে কোন ভাষাটি আঞ্চলিক ভাষায় সংশোধিত হয়? 21তম সংবিধান সংশোধনী বলে, তো এটা মনে রাখবে, 21তম সংবিধান সংশোধনী বলে সিন্ধি একটি সরকারি ভাষায় বা আঞ্চলিক ভাষায় সংশোধিত হয়। ভারতের অ্যাটর্নি জেনারেল তার পদত্যাগ পত্র পেশ করেন কার কাছে? অ্যাটর্নি জেনারেল তার পদ থেকে যদি সরে দাঁড়াতে চান তাহলে তিনি তার পদত্যাগপত্রটি কার কাছে জমা দেবেন? তো এটা অ্যান্সার হচ্ছে ভারতের রাষ্ট্রপতির কাছে। লিকুড দল, লিকুড এটা হচ্ছে একটা পলিটিক্যাল পার্টি, ঠিক আছে, তো এটা কোন দেশের? তো লিকুড দল এটা মনে রাখবে, এটা হচ্ছে ইসরায়েলের। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। NTPC previous year, তাই তোমাদের জন্য দিয়ে দিয়েছি। NTPC আশা করি তোমাদের মধ্যে অনেকজনই দেবে। নেক্সট প্রশ্ন দেখো, ওয়ার্ধা কমিশন কিসের সাথে সম্পর্কিত? তো ওয়ার্ধা কমিশন বেসিক্যালি এডুকেশনের সাথে সম্পর্কিত, কিন্তু এখানে দেখো কোনো এডুকেশনের অপশন নেই। তো তিনি একটা তার সেই সময় একটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে উড়িষ্যাতে অস্ট্রেলিয়ান মিশনারিদের হত্যা করা হয়েছিল, তারা এই কমিশনে রিলেটেড ছিলেন, ঠিক আছে। স্বরাজ্য দলের মুখ্য কার্যক্রম কী ছিল? তো স্বরাজ্য দলের মুখ্য কার্যক্রম ছিল সংসদে প্রবেশ। এটাও WBCS মেন্সের প্রশ্ন। নেক্সট, এটাও WBCS মেন্সের প্রশ্ন। আইএনএ বিচারক কে অ্যাডভোকেট ছিলেন? সরি, আইএনের বিচারে কে অ্যাডভোকেট ছিলেন? তো কমেন্ট করো, আইনের বিচারে কে অ্যাডভোকেট ছিলেন? তো এখানে অ্যাডভোকেট ছিলেন তিনি হচ্ছেন ভুলাভাই দেশাই। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এটা WBCS prelims plus mains plus miscellaneous plus railway সব পরীক্ষাতেই এসছে, আর কত এক্সাম বলবো। তো এটা দেখো, ভারত স্বাধীন হওয়ার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে জেবি কৃপালিনী। সবাই সঠিক অ্যান্সার দিচ্ছ। 19 নম্বর প্রশ্ন দেখো, ভেনাস রক্ত ফুসফুসে অক্সিডাইজেশনের জন্য যা সাহায্যে পরিবাহিত হয়, কার সাহায্যে অক্সিজেনগুলো পরিবাহিত হয় সেটা এখানে বলেছে। তো এটা অ্যান্সার হচ্ছে পালমোনারি আর্টারিজের সাহায্যে। এটা হবে না, এটা স্পেলিং মিস্টেক হচ্ছে। জিএম কাউন্টার যা নির্ণয় করতে সাহায্য করে, তো জিএম কাউন্টারে কি বলে? আয়োনাইজড রেডিয়েশন বা রেডিও অ্যাক্টিভিটি তোমার নির্ণয় করতে ব্যবহৃত হয়। রেফ্রিজারেটরে হিমায়িত করতে যে তরল ব্যবহৃত হয়, তো রেফ্রিজারেটরে হিমায়িত করতে যে তরলটি ব্যবহৃত হয় সেটা হচ্ছে লিকুইড অ্যামোনিয়া বা তরল অ্যামোনিয়া। কোন রাজ্য সবচেয়ে বেশি তামা উৎপন্ন করে? কোন রাজ্য সবচেয়ে বেশি তামা উৎপন্ন করে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ, ঠিক আছে। নেক্সট চলে আসি, এটা তোমাদের দেখো স্ট্যাটিক জিকে একটা, বীর হোররা কোথায় বসবাস করেন বা বীরহোর বলে একটা ট্রাইব আছে, তো এই জাতির মানুষরা কোন রাজ্যে বসবাস বা লক্ষ্য করা যায়? তো এটা হচ্ছে ঝাড়খণ্ডে, ঠিক আছে। নাসেট যাদের পার্লামেন্ট, তো কিছুদিন আগে বিভিন্ন কান্ট্রি এবং তাদের সংসদের বা পার্লামেন্টের নাম আমি তোমাদের একটা স্ট্যাটিক জিকে ক্লাসে করে দিয়েছিলাম, সেখান থেকে এই প্রশ্নটা, নাসেট কাদের পার্লামেন্টের নাম? তো এটা মনে রাখবে, নাসেট হচ্ছে ইসরায়েলের পার্লামেন্টের নাম। The price of power বইটির রচয়িতাকে? The price of power এই বইটির রচয়িতা হচ্ছেন সেমুর হর্স, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। সবুজ বিপ্লবের সাফল্য নির্ভর করে যার প্রাপ্যতার জন্য, তো কোনটি হবে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অল অফ this. কী জন্য? 1 নম্বরে দেখো কী রয়েছে, রাসায়নিক সার ও কীটনাশক, 2 নম্বরে উচ্চ ফলনশীল বীজ, 3 নম্বরে প্রচুর পরিমাণে সেচ ব্যবস্থা। নেক্সট 27 নম্বর প্রশ্ন দেখো, পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? তো পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত এটা তোমরা সবাই পারবে, তাড়াতাড়ি কমেন্ট করে দাও, আমি দেখতে চাই একটু, এইটা যেন কেউ ভুল না করে। এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন এ, লালা লাজপত রায়। 28 নম্বর প্রশ্ন, নিম্নোক্তদের মধ্যে কোনজন তিনটি গোলটেবিল বৈঠকে যোগদান করেছিলেন? তো এটা তোমাকে বহুবার আমি তোমাদের বলেছি, তো তিনটে গোলটেবিল বৈঠক হয়েছিল 1930, 31, 32, ঠিক আছে। এই তিনটেতেই যোগদান করেছিল ডক্টর বি আর আম্বেদকর। এবং অপশন এতে দেখো মহাত্মা গান্ধী আছে, তিনি একমাত্র দ্বিতীয় গোলটেবিল বৈঠক যেটা 1931 সালে হয়েছিল সেটাতে অংশগ্রহণ করেছিলেন। তো এখান থেকে প্রশ্ন এলে এই দুটো প্রশ্নই আসে অথবা ওই ইয়ারগুলো আসে, ঠিক আছে। তিনটে ইয়ার আমি বলে দিলাম। 29 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, Federation of Indian Chambers of Commerce and Industries 1927 সালে স্থাপিত হয়েছিল যাদের দ্বারা বা কাদের দ্বারা, কারা এটা স্থাপন করেছিল? WBCS men's. তো এটা প্রশ্ন হচ্ছে, অ্যান্সার হচ্ছে ঠাকুরদাস এবং বিড়লা। তো যেগুলো WBCS men's সেগুলো অ্যান্সার আমি তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমাদের অনেকটা অসুবিধা হবে। নেক্সট 30 নম্বর প্রশ্ন দেখো, কোন রাজ্য বিতর্কিত পস্কো প্রকল্পটি স্থাপিত হতে চলেছে? কোন রাজ্যে পস্কো একটি প্রকল্প প্রজেক্ট, তো এটি কোন রাজ্যে হতে চলেছে? তো এটা অ্যান্সার হচ্ছে উড়িষ্যা রাজ্যে, ঠিক আছে। নেক্সট, ভারতীয় মুদ্রা কোন দেশের আইনগতভাবে স্বীকৃত? মানে আমাদের যে কারেন্সি মুদ্রা 100 টাকার নোট, 500 টাকার নোট, সেটা আর কোন দেশে চলে? তো এটা চলে নেপালে, ঠিক আছে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যানকে? পরিকল্পনা কমিশন মনে হচ্ছে প্ল্যানিং কমিশন, ঠিক আছে, এটার প্রথম চেয়ারম্যানকে? তো এটা মনে রাখবে, যিনি তখনকার মানে যে সময়ের কথা বলা হয়েছে তখনকার প্রধানমন্ত্রী, তিনি সবসময় বর্তমান চেয়ারম্যান থাকে। তো প্রথম বলেছেন জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিল, তখন এটা শুরু হয়েছিল। এখন বর্তমানে যদি আসে যে পরিকল্পনা কমিশনের বর্তমান চেয়ারম্যানকে, তো আমাদের কী হবে? আমাদের প্রধানমন্ত্রীর নাম হবে বর্তমান, ঠিক আছে, মোদিজি। নেক্সট, পল্লব বংশের শেষ রাজা ছিলেন কে? পল্লব বংশে তো বিভিন্ন বংশ যেগুলো আছে হিস্ট্রি রিলেটেড, তার প্রথম রাজা এবং শেষ রাজাকে, এগুলো তোমাদের নিজে থেকে পড়ে রাখতে হবে, ঠিক আছে। তো পল্লব বংশের শেষ রাজা হচ্ছেন অপরাজিতা।
বাহমনি সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল কোনটি? প্রথম বলেছে, ঠিক আছে। তো বাহমনি সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল গুলবার্গ, অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার। এটাও তোমার মেন্সের প্রশ্ন। ঔষধের প্রথম উল্লেখ পাওয়া যায় কোনটিতে? তো মেডিসিনের প্রথম উল্লেখ পাওয়া যায় অথর্ববেদে। কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, যেটাকে আমরা ক্যাগ বলে থাকি, ঠিক আছে, এর কার্যকালের সময়সীমা কত? তো হয় 65 ইয়ার্স ম্যাক্সিমাম বয়স হয়ে যেতে হবে, অথবা 6 বছর, ঠিক আছে, যেটা আগে হবে সেটা আগে রিটায়ার্ড হবে। তো এই দুটোই মনে রাখবে, ঠিক আছে। কে চালুক্যরাজ কীর্তিবর্মনকে পরাজিত করেন? তো চালুক্যরাজ কীর্তিবর্মনকে পরাজিত করেছিলেন দন্তিদুর্গ। মহাবলীপুরম স্থাপন করেছিলেন কে? তো এটা তোমরা সবাই পারবে, অনেকবার পড়িয়েছি, কমেন্ট করো। তো মহাবলীপুরম স্থাপন করেছিলেন নরসিংহ বর্মন, না, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পঞ্চতন্ত্র কার রচিত? তো এটা কালকেই পড়ালাম, বিষ্ণু শর্মা। নেক্সট আমরা চলে আসি 41 নম্বর প্রশ্নে। 41 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ কি বলেছে, ভারতীয় সংবিধান যে ধাঁচে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে ক্ষমতা বিভাজন করেছে, এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া? 41 নম্বর প্রশ্ন। তো এটা নেওয়া হচ্ছে কানাডিয়ান সংবিধান থেকে। কার দ্বারা ইউরোপীয় চিত্রকলা প্রবর্তিত হয়েছিল? ইউরোপীয় বা ইউরোপিয়ান চিত্রকলা কার দ্বারা প্রবর্তিত হয়েছিল? তো 42 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে এটা অ্যান্সার হচ্ছে জাহাঙ্গীর। রক্তে কোন পদার্থের অতিরিক্ত উপস্থিতি জন্ডিসের লক্ষণ? তো রক্তে যখন বিলিরুবিনের পরিমাণ বেড়ে যায় তখন মানুষের জন্ডিস হয়ে থাকে। রাজপথে উৎপাদিত স্বর্ণালী হলুদ আলোতে কোনটি থাকে এগুলোর মধ্যে? তো কমেন্ট করো। 44 নম্বর প্রশ্ন, এখানে এটা অ্যান্সার হচ্ছে সোডিয়াম থাকে, ঠিক আছে। কোনটি নোবেল গ্যাস নয়? তো তোমরা জানো আর্গন, নিয়ন, ক্রিপ্টন, জেনন এগুলো সবই হচ্ছে নোবেল গ্যাস। মোমেন্টাস এটা কোনো রকম কোনো নোবেল গ্যাস নয়। এই প্রশ্নটা দেখো খুব ইম্পর্টেন্ট। পূর্বাঞ্চল ভারতের বৃহত্তম বিশুদ্ধ পানীয় জলের হ্রদ হলো কোনটি? পানীয় জলের বিশুদ্ধ বলেছে, ঠিক আছে। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, লোকটাক হ্রদ, ঠিক আছে। দুধসাগর এবং আরাডেলাম জলপ্রপাতটি কোথায় অবস্থিত? তো দুধসাগর এবং আরাডেলাম জলপ্রপাতটি এটি অবস্থিত হচ্ছে গোয়াতে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভিটামিন শব্দটি নামকরণ করেছিলেন কে? গ্রুপ ডি, রেলের গ্রুপ ডি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন 2018-তে। তো ভিটামিন শব্দটি নামকরণ করেছিলেন সি ফাঙ্ক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বিশ্বজনীন মাধ্যাকর্ষণ শক্তির কথা বলেছেন কে? তো এটা তোমাদের আইসিডিএস সুপারভাইজার, তারপরে তোমার WBCS, miscellaneous, NTPC, Group D, রেলের গ্রুপ ডি সব এক্সামে এসছে, ঠিক আছে, এবং ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল এই সব এক্সামগুলোতেই এসছে। তো এটা অ্যান্সার কী হচ্ছে? মাধ্যাকর্ষণ শক্তি। তাড়াতাড়ি কমেন্ট করো, এটা অ্যান্সার হচ্ছে নিউটন, ঠিক আছে। এবার দেখো নীল বিপ্লব যার সাথে সম্পর্কিত, ব্লু রিভলিউশন এটি কোনটির সাথে সম্পর্কিত? তো এটা মনে রাখবে ফিশারি বা মাছ, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। এসটিডি পরিষেবা ভারতে চালু হয় কত সালে? তো এসটিডি পরিষেবা ভারতে চালু হয়েছিল 1960 সালে, ঠিক আছে, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। নাম বলো যে নদীটি আরাবল্লী থেকে উৎপন্ন হয়ে কাম্বে উপসাগরে পড়েছে। Most most important NTPC previous year. তো এটা মনে রাখবে যে সবরমতী নদীটি আরাবল্লী পর্বত থেকে উৎপন্ন হয়ে কাম্বে উপসাগরে পতিত হয়েছে। আমরা বলি একটি দেশের উন্নতি করেছে যখন, তো এটা WBCS প্রিলিমসের প্রশ্ন প্রিভিয়াস ইয়ার। তো এটা অ্যান্সার হচ্ছে নিয়ত দামে জিএনপি, গ্রস ন্যাশনাল প্রোডাক্টের বৃদ্ধি। তো অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। লাস্ট প্রশ্নটা দেখো খুব ইম্পর্টেন্ট NTPC previous year, মোগলরা পোর্সেলিন আমদানি করে কোথা থেকে? তো মোগলরা পোর্সেলিন আমদানি করতো আর কি কোন দেশ থেকে? তো এটা করতো চীন থেকে। তো টোটাল 54 কোশ্চেন আউট অফ 54 কে কত পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টগুলো একটু দেখে নেবো তাহলে। এবং কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা আজকে কেমন ছিল একটু কমেন্ট করে দেবে, এবং এগুলো PDF আমি খুব তাড়াতাড়ি আপডেট করার চেষ্টা করছি, ঠিক আছে। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পুরনো যারা আছে অবশ্যই একটা লাইক করবে, অবশ্যই শেয়ার করে নেবে বন্ধুদের সাথে। And thank you for coming.